tbs পডকাস্টে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শাওন হাসনাত। আজ আমরা কথা বলবো কানাডা এবং মেক্সিকো এবং চীনের উপর শুল্ক আরোপ কার্যকর করছে ট্রাম্প প্রশাসন। ট্রাম্পের এই সিদ্ধান্তে বিশ্ব বাণিজ্য পরিস্থিতি কি হবে, সেটি বাংলাদেশের মতো দেশের ক্ষেত্রে কতটা লাভ বা ক্ষতি হবে সে বিষয়ে। আর এই বিষয়ে আমাদের সাথে কথা বলতে আজ আমাদের সঙ্গে যোগ দিয়েছেন বেসরকারি গবেষণা সংস্থা সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির সম্মাননীয় ফেলো অধ্যাপক ডক্টর মোস্তাফিজুর রহমান। স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য।
স্যার, আমি আপনার কাছে একটু শুধু শুরুতেই জানতে চাই, ট্রাম্প প্রশাসন তারা যে নতুন সিদ্ধান্তগুলো নিতে যাচ্ছে সেটির ফলে বিশ্ব বাণিজ্যের ক্ষেত্রে সেটা প্রভাব কেমন পড়তে পারে?
আমার মনে হয় যে আমরা তো দেখেছি 2016 সালে যখন নাকি ট্রাম্প প্রথমবারের মতো প্রেসিডেন্ট হিসেবে আসলেন, তখনও তিনি বিভিন্ন ধরনের শুল্ক আরোপ করেছিলেন, চীনের উপর করেছিলেন, অন্যান্য বেশ কয়েকটি দেশের উপরে করেছিলেন। তো সেটার ফলে আমরা দেখেছি যে বিশ্ব বাণিজ্যের ক্ষেত্রে একটা নেতিবাচক প্রভাব পড়েছে এক। দ্বিতীয় হলো যে মার্কিন যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ বাজারেও কিন্তু এটার একটা বিরূপ প্রভাব পড়েছে সামগ্রিকভাবে। এবারও তিনি যেটা করতে যাচ্ছেন, যদিও তিনি যুক্তি দেখাচ্ছেন যে এটা মার্কিন যুক্তরাষ্ট্রের আমদানি প্রতিস্থাপক বিভিন্ন যে শিল্প আছে তাদের জন্য এটা ইতিবাচক ফল হবে, কিন্তু অনেক অর্থনীতিবিদ, নোবেল পুরস্কার বিজয়ী জোসেফ স্টিগলিটজ সহ অনেকেই বলছেন যে এটার ফলে মার্কিন যুক্তরাষ্ট্রের বাজারে মূল্যস্ফীতি হবে, বৈশ্বিক বাণিজ্যের ক্ষেত্রে নেতিবাচক প্রভাব হবে এবং বৈশ্বিক প্রবৃদ্ধিতেও তার একটা নেতিবাচক প্রভাব পড়বে। সুতরাং আমরা বলতে পারি যে এখন যেটা তিনি করছেন বা করতে যাবেন বলে আমরা আশঙ্কা করছি, সেটারও ফলাফল এটা মার্কিন ভোক্তাদের উপরে যে পড়বে এবং বৈশ্বিক বাণিজ্যেও এটা পড়বে। এখনো পর্যন্ত আমরা অবশ্য জানি না যে এটা কোন জায়গায় যে এটা শেষ হবে। আজকে থেকে তো আমরা জানি যে মেক্সিকো এবং কানাডার জন্য বলা হয়েছে যে 20% তারা শুল্ক আরোপ করবে, 25% আর চীনের জন্য 10%। সো এইটারও আমার মনে হয় যে বাস্তবায়িত যদি হয় তাহলে এটারও যে অভিঘাত সেটা মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থনীতি এবং বিশ্ব অর্থনীতিতে এটা নেতিবাচক প্রভাবই পড়বে বলে মনে হয়। আর বাকি যেটা তিনি বলেছেন যে চীনের উপরে 60% ট্যারিফ দিবেন, সবার উপরেই তিনি 20% ট্যারিফ বসাবেন, সেটা হলে তো এটার মাত্রাটা আরো গভীরতর হবে বলে মনে হয়।
স্যার, আপনার কেন মানে তিনি এ ধরনের সিদ্ধান্ত কেন নিচ্ছেন বলে আপনার মনে হয়?
আমার মনে হয় যে এটা রিপাবলিকান পার্টির যে দর্শন সেটার সাথে সামঞ্জস্যপূর্ণ। তিনি মনে করেন যে এইভাবে যদি শুল্ক বসানো হয় তাহলে এক, তাদের শুল্ক থেকে যে আয় সেটা বাড়বে, দুই, তাদের অভ্যন্তরীণ যেসব আমদানি প্রতিস্থাপক শিল্প আছে সেগুলোর উপরে এটার ইতিবাচক প্রভাব পড়বে, কারণ তারা তখন আমদানিকৃত যে পণ্য আসবে সমধর্মী সেগুলোর মূল্য বেশি পড়বে এবং স্থানীয় উৎপাদকরা সেটা সুযোগটা নিতে পারবেন বিদেশি আমদানিকৃত পণ্যের সাথে তারা যখন প্রতিযোগিতা করবেন। আর তৃতীয় যেটি ও তার মধ্যে কাজ করে বলে মনে হয় সেটা হলো যে মার্কিন যুক্তরাষ্ট্র তো এখন একটা প্রযুক্তি দিক থেকে কিছুটা পিছিয়ে আছে এবং বিশেষত চীন তাদের জন্য একটা বড় দুশ্চিন্তার কারণ। সেমিকন্ডাক্টর ইত্যাদি আমদানি হয় তাইওয়ান থেকে। এইসব জায়গাগুলোতে মার্কিন যুক্তরাষ্ট্র এখন তাদের প্রযুক্তিগত তাদের একটা প্রাধান্য ছিল, সেটা আবার তারা পুনরুদ্ধার করতে চাচ্ছে। সুতরাং সেদিক থেকেও কিছু কিছু পণ্যের বাণিজ্যকে অনুৎসাহিত করে ওইসব দেশ যাতে প্রযুক্তিগত প্রাধান্য বিস্তার করতে না পারে সেটারও বিভিন্নভাবে এই বাণিজ্য প্রতিবন্ধকতা সৃষ্টি করে সেটাও করতে চাচ্ছেন বলে মনে হয়।
স্যার, তার এই নতুন সিদ্ধান্তের ফলে আপনি যেটা বললেন যে বিশ্ব বাণিজ্যে একটা নেতিবাচক প্রভাব পড়বে, তো বাংলাদেশের ক্ষেত্রে সেটা স্যার কতটা লাভ হবে বা ক্ষতি হবে বলে আপনি মনে করেন?
আমার মনে হয় যে এখন পর্যন্ত যেটা করা হয়েছে যে চীনের উপরে 10% যেটা শুল্ক আরোপ করা হয়েছে, এটা খুব বড় ধরনের কোনো প্রভাব বিস্তার করবে বলে মনে হয় না। আর সবচেয়ে বড় যেটা আমাদের সাথে চীনের মার্কিন বাজারে যেটা আর কি প্রতিযোগিতা করি আমরা রেডিমেড গার্মেন্টসে, তো সেখানে আমরা যেরকম বেশ কয়েকটা পণ্যে আমাদের বেশি কনসেন্ট্রেশন, সেখানে কিন্তু চীনের কনসেন্ট্রেশন কিন্তু অতটা নাই। তারা মোটামুটিভাবে কটন বেসড, যেখানে নাকি আমাদের বেশি রপ্তানি, তার থেকে তারা ম্যানমেড ফাইবার ইত্যাদিতেই তাদের রপ্তানি বেশি, সেটাই তাদের শতকরা 80 ভাগ। মার্কিন যুক্তরাষ্ট্র যে 89 বিলিয়ন ডলারের মতো গত বছর আমদানি করেছে, তার মধ্যে চীনের অংশ 20% ছিল, যেটা 2017 সালেও যেটা ছিল 37%। সুতরাং চীনের কিন্তু এমনি কমছে মার্কিন যুক্তরাষ্ট্রে তাদের যে রপ্তানি, এবং সেখানে ভিয়েতনাম, কিছুটা বাংলাদেশ, তারা সেখানে আসছে। 10% যদি এখন বাড়ানো হয় তাহলে আমি যদি গড়ে যদি ধরি এখন 10.2%-এর মতো এখন তাদের গড় ট্যারিফ আছে। তো সেইটা কিছুটা তো বাড়বে সেই গড় যে ট্যারিফ রেট। কিন্তু আমার মনে হয় না যে সেইটার ফলে বাংলাদেশ খুব বেশি সেখানে লাভবান হতে পারবে। কিছুটা হয়তো আমরা যেগুলো রপ্তানি করি সেগুলোর মূল্য, যেগুলো চীনও রপ্তানি করে সে ধরনের সমধর্মী যেসব রেডিমেড গার্মেন্টস আছে তার কিছুটা হয়তো মূল্য বাড়বে মার্কিন বাজারে চীনের। টু that extent হয়তো আমরা কিছুটা সুবিধা পাবো। কিন্তু যেটা বললাম যে আমরা যেগুলোতে কনসেন্ট্রেট করি সেটাই চীন যে অনেক বেশি রপ্তানি করে সেটা না, তারা ম্যানমেড ফাইবারই বেশি রপ্তানি করে, অন্যদিকে আমাদের বেশি রপ্তানি হলো কটন বেস। তো এটা একটা মনে রাখতে হবে। দ্বিতীয় যেটা সেটা হলো যে 2022-এ যেরকম আমাদের মার্কিন যুক্তরাষ্ট্রে আমাদের প্রায় $12 বিলিয়ন মতো রপ্তানি ছিল, সেইটা প্রায় 25% কমে গেছিল 2023-এ এসে 8.5 বিলিয়ন ডলারের মতো। সুতরাং চীনের উপরে ট্যারিফ অতিরিক্ত শুল্ক আরোপ না করা সত্ত্বেও আমাদের কিন্তু সেখানে একটা বড় ধরনের পতন 2023-এ হয়েছে। সুতরাং সেদিক থেকে আমাদের মানে চীনের উপরে যে তাদের উপরে অতিরিক্ত শুল্ক আরোপ করলে আমি বেশি সুবিধা পাবো সেভাবে চিন্তা না করে আমাদের প্রতিযোগিতার সক্ষমতা যে দিকগুলো আছে সেগুলোর দিকে আমাদের বেশি মনোযোগ দেওয়া দরকার। এবারও যদি আমরা চলমান অর্থ বছরে যদি জুলাই থেকে নভেম্বর ধরি এবং সেখানে মার্কিন বাজারে আমাদের আবার বৃদ্ধি পেয়েছে তৈরি পোশাক, সেটা 11%-এর মতো বৃদ্ধি পেয়েছে, কিন্তু সেখানে গড় মূল্য কিন্তু কমেছে 4% আর ভলিউম বেড়েছে হলো 16%। অর্থাৎ প্রাইস ড্রিভেন না, ভলিউম ড্রিভেন আমাদের এই রপ্তানি বৃদ্ধি যেটা 5 মাসে হয়েছে এই চলমান অর্থ বছরের গত বছরের 5 মাসের তুলনায়। সুতরাং সেই সব দিকে যদি আমি খেয়াল করি তাহলে কিন্তু আমাদের প্রতিযোগিতা সক্ষমতার যে বিষয়গুলো আমাদের দেশে আছে, উৎপাদনশীলতা বৃদ্ধি করা, আমাদের বিনিয়োগকারী এবং আমাদের যারা উদ্যোক্তা আছেন তাদের জন্য বাণিজ্য বিনিয়োগ পরিবেশ, সহায়ক পরিবেশ সৃষ্টি করা, ট্রেড ফ্যাসিলিটেশন যেসব দিকগুলি আছে সেগুলোতে আমাদের নজর দেওয়া, এই বিষয়গুলোকেই আমি প্রাধান্য দিব। 10% যেটা আর কি শুল্ক আরোপ হয়েছে সেইটার কারণে আমার প্রতিযোগিতা সক্ষমতা মার্কিন বাজারে বৃদ্ধি পাবে এবং আমার রপ্তানি বাড়বে, এটা আমি খুব একটা মনে করি না। হ্যাঁ, যদি যেটা তিনি বলেছেন যে ট্রাম্প যে 60% চীনের উপরে বসাবে, ওই ধরনের বড় যদি একটা অতিরিক্ত ডিউটি বসানো হয় তখন একটা প্রভাব অবশ্যই পড়বে। কিন্তু বর্তমানে যেটা বাড়ানো হয়েছে সেটার প্রেক্ষিতে আমরা খুব বড় প্রতিযোগিতা সক্ষমতার দিক থেকে অ্যাডভান্টেজ পাবো সেটা কিন্তু আমার মনে হয় না। বরং আমাদের নিজেদের হোমওয়ার্ক যেটা করা দরকার সেটার দিকে বেশি নজর দেওয়া উচিত বলে আমাদের মনে হয়।
জি স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে খুব জটিল একটি বিষয়কে সহজভাবে উপস্থাপন করার জন্য।
ধন্যবাদ।